এখানে খাসিয়াপল্লী থেকে আপনারা পাহাড়ের ভিউ এগুলোও দেখতে পাবেন, অসাধারণ। আর চারশো সুপারি এক বি, এই এক বি কত বিক্রি করেন? বারোশো টাকা। সুপারি গাছ, সুপারি গাছ বেয়ে তারা পান চাষ করতেছে। তো বিষয়টা ইন্টারেস্টিং, একসঙ্গে দুইটা ফসল পাচ্ছে তারা। ওরা এনজয় করতেছে অনেক। কি সুন্দর।
তো গাইস, এর আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম প্রকৃতিকন্যা সিলেটের জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত জাফলংয়ের অপরূপ সৌন্দর্য। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো জাফলংয়ের পাশে যে খাসিয়া পল্লীটি রয়েছে তা নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
ডাউকি ব্রিজ এবং মেঘালয়ের পাহাড়গুলো দেখা শেষ করে এখন আমরা যাচ্ছি খাসিয়াপল্লীর দিকে। হেঁটে যাইতে হবে নৌকায় করে। তো দেখানোর ট্রাই করব আপনাদের। তো ফাইনালি নৌকার কাছাকাছি চলে আসছি। মামা, তুমি জনপ্রতি কত করে নাও?
আমরা জনপ্রতি বিশ টাকা করে নেই।
বিশ টাকা করে খাসিয়াপল্লীর ঘাট।
ঝর্ণার ইয়ো খাসিয়াপল্লির ঘাট। এই
আচ্ছা, এটা যখন পিক সিজন থাকে, যখন বর্ষায় টইটুম্বুর পানি ভরপুর থাকে, তখন কত করে?
যখন বর্ষা পুরা লোড থাকে তখন ওই মাথা থেকে নৌকা আমরা পঞ্চাশ টাকা করে আসি একজন।
হ্যাঁ, ওই মাথা থেকে, ওই মাথা থেকে পঞ্চাশ টাকা করে আসো।
জি জি জি।
আচ্ছা, এখন কি কোনো ঝর্ণা আছে এই অফ সিজনে?
এখন ঝর্ণা নাই, এখন ঝর্ণা শুকাই গেছে।
শুকাই গেছে এখন ঝর্ণা।
আবার চৈত বৈশাখ।
আচ্ছা, চৈত বৈশাখ মাসে।
জি জি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো আপনার নৌকা কোনটা?
আমার নৌকা ওই দুইটা উঠা বাকি।
সামনে যে নৌকাটি দেখতে পাচ্ছেন, এখানে আমরা উঠে যাব খাসিয়াপল্লী ঘাটে যাওয়ার জন্য। এখানে অসংখ্য কিছু পর্যটক দেখতে পাচ্ছি।
তুই বিশ বিশ টাকা।
এই হচ্ছে মামার বোট। ওরা এনজয় করতেছে অনেক। কি সুন্দর। তো মামা চলো।
তো ফাইনালি আমার মামা আমাকে নিয়ে যাচ্ছে নৌকায় করে খাসিয়াপল্লী ঘাটে। সত্যি আমার পিছনে পাহাড় আর এরকম জলধারা, নৌকায় করে যাচ্ছি, অসাধারণ কম্বিনেশন, যার ফিলিংসটা বলে বোঝানো যাবে না। এইখান থেকে শেষবারের মতো ডাউকি ভিউ পয়েন্টটা থেকে বিদায় জানিয়ে চলে যাচ্ছি খাসিয়াঘাটের দিকে।
গাছের চেহারা দেখেন না কত বড়।
কাছ থেকে পাহাড়গুলো সুন্দর দৃশ্য।
এই পাহাড়টার উপরে সুপারি গাছের জাম করা,
হ্যাঁ মামা কি বললা?
ওই পাহাড়ের উপরে খালি কমলা গাছ।
আচ্ছা, ওই কমলা গাছ গেছিলা কখনো?
হ্যাঁ হ্যাঁ, গেছিলাম একবার।
একবার যাওয়া হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মামা, তোমার কি আফসোস হয় না যে এই যে ইন্ডিয়ানরা সব পাহাড়গুলো দখল করে রাখছে আর আমাদেরকে শুধু এই পাশটা,
মরুভূমি দিয়া রাখছে। হ, আফসোস তো হয় হয় হয়,
তোমার কি কোনো কখনো আফসোস হয় না? সবই উপরওয়ালার ইচ্ছা।
সবে নিয়ে গেছে গা, বালা বালা জায়গা সবে নিয়ে গেছে গা, আমরা দিছে খালি জঙ্গল।
আচ্ছা, তো বন্ধুরা ফাইনালি নৌকা থেকে নেমে পড়লাম। মামা আসি, আল্লাহ হাফেজ।
জি জি,
এখন ট্রেকিং করে খাসিয়াপল্লির দিকে যেতে হবে। কত সময় লাগবে যেতে? আধা ঘন্টা। তো আপনারা যখন আসবেন এরকম ঘাট থেকে ট্রেকিং করে পাহাড়ে উঠতে হবে। ট্রেকিং করার সময়, হেঁটে যাওয়ার সময় দুপাশে এরকম অসংখ্য দোকান দেখতে পারবেন। এখানে বিভিন্ন পণ্য সামগ্রী, কসমেটিক্স অনেক কিছু রয়েছে এখানে। আপনারা চাইলে আপনাদের প্রিয়জনের জন্য নিতে পারেন। সিঁড়ি বেয়ে উঠতে হবে আপনাদের সামনের দিকে। এখান থেকে পিছনের ভিউটা, পাহাড়ের ভিউ অসাধারণ। তো গাইস আপনারা যারা আসবেন চাইলে এখান থেকে অটো রিজার্ভ নিয়ে খাসিয়াপল্লিতে প্লাস চা বাগান ঘুরতে পারবেন। তো মোটামুটি মোটামুটি যেহেতু খাসিয়াপল্লিটা কাছেই, তাই আমি ট্রেকিং করেই যাব। হাঁটলে দশ থেকে পনেরো মিনিটের মতো লাগবে। তো ট্রেকিং করে যাওয়ার একটু আলাদা মজা রয়েছে। ওই যে ওরা সবাই ঘুরে আসলো। একটা বিষয় খুব ভালো লাগতেছে, এই যে এখানকার রাস্তাটা, দুপাশে সবুজের সমারোহ, মাঝখানের পথ দিয়ে আমরা হেঁটে চলছি খাসিয়াপল্লীর দিকে। সত্যি অসাধারণ ভিউ। আপনারা চাইলে অটোতেও আসতে পারবেন, কিন্তু আমাদের ট্রেকিং করে করতে ভালো লাগে, যার কারণে হেঁটেই যাচ্ছি, একটু এনজয় করতেছি, ভিউটা উপভোগ করতেছি। সব মিলায় অসাধারণ। আপনাদের একটা বিষয় আমি দেখিয়ে দেই, খাসিয়ারা সাধারণত এখানে পান চাষ করে থাকেন। এই যে অসংখ্য সুপারি গাছ দেখতে পাচ্ছেন, এখানে অসংখ্য সুপারি গাছ, সুপারি গাছ বেয়ে তারা পান চাষ করতেছে। তো বিষয়টা ইন্টারেস্টিং, একসঙ্গে দুইটা ফসল পাচ্ছে তারা, সুপারি পাচ্ছে, অন্যথায় পান পাচ্ছে। তো একটা নির্জন একটা জায়গা, ভিউটা অসাধারণ।
দুই টাঙ্কে কাটি লোক এক টাঙ্কে আগুন আউকা।
আচ্ছা ভাইয়া, এই সুপারিগুলো আপনারা কোথায় নিয়ে যান?
সিলেটে।
সিলেটে। এগুলো কি হিসাবে বিক্রি করেন?
এটাই তো বি হিসাবে।
বিষ হিসাবে। বিষে কতগুলো থাকে?
বি এই তো মনে করো চারশো সুপারি এক বি। দশ বি দশ গায়ে এক গা,
দশ গায়ে, দশ গায়ে এক গা, মানে দশ গায়ে দশটায় এক গা।
এক গা হ্যাঁ, চারশো সুপারি এক বি
আর চারশো সুপারি এক বি। এই এক বি কত বিক্রি করেন?
বারোশো টাকা।
বারোশো টাকা।
এবারে
আচ্ছা, আর পানগুলো কি হিসেবে বিক্রি করেন?
পানগুলায় খাটিয়া পুঞ্জিত বান্ধিয়া বিক্রি করে। পুঞ্জিতে পুঞ্জিতে খাটিয়া নিজের এগুলো খাসিয়া বিক্রি করে।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। অসংখ্য ধন্যবাদ আপনাদের। ফাইনালি চলে আসছি খাসিয়াপল্লীর দিকে। এই হচ্ছে খাসিয়াদের বাসা, অসাধারণ। সামনে যেতে যেতে কথা বলি, কি সুন্দরভাবে তারা বসবাস করেন। এখানে এসে ভালোই লাগতেছে। তো ভিতরে ভিডিও করা নিষেধ, বাইরে থেকে একটু দেখানোর ট্রাই করব। জানি না আপনারা যখন আসবেন সামনে এরকম তিন রাস্তার মোড় পাবেন।
চা বাগান গেছে কোন রাস্তায়? চা বাগান কোন রাস্তা? এই রাস্তা। তো তিন রাস্তার মোড় পাবেন, এই পাশ ধরে যখন হাঁটবেন তখন সামনে চা বাগানের দিকে যাবেন। আর এই রাস্তা কোথায় গেছে জানি না। তো অসাধারণ এদের জীবনযাপন, বাড়িঘরগুলো অনেক সুন্দর। এরা সাধারণত এদের বসবাসগুলো মধ্যে ভিন্নতা রয়েছে। এখান থেকে শুরু অসংখ্য খাসিয়া এখানে বসবাস করে থাকেন। আমরা হেঁটে হেঁটে একটু সামনের দিকে যাওয়ার ট্রাই করব। এখানকার বাচ্চা কাচ্চা গুলো স্কুলে যায় সাধারণত। এখানকার তাদের ভাষা অন্যরকম থাকে। একটু দেখাই দেয় এখানকার বাচ্চা কাচ্চাগুলো। হাই দাও।
হাই।
বত্রিশ নং সংগ্রামপুঞ্জি সরকারি প্রাথমিক বিদ্যালয়। তোমার নাম কি?
শঙ্কর।
শঙ্কর। বাসা কোথায়?
ওইখানে।
ওইখানে। তুমি কোথায় গেছিলা?
খেলা।
হ্যাঁ, খেলায় গেছিলা?
খেলা। হ্যাঁ।
আচ্ছা, তো খেলতে ভালো লাগে?
হয়।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, যাও। সাধারণত বাচ্চা কাচ্চার সঙ্গে আপনারা যখন কথা বলবেন তখন তারা অনেক কোমল হয়, আগ্রহের সহিত কথা বলে। বিষয়টা আমার খুব ভালো লাগে। এখানে খাসিয়াপল্লী থেকে আপনারা পাহাড়ের ভিউ এগুলোও দেখতে পাবেন, অসাধারণ। বাচ্চাগুলো খেলতেছে, একটা ইন্টারেস্টিং বিষয়। এরা সাধারণত এদের কৃষি পণ্য এভাবেই নিয়ে আসে থাকে। তো আপনারা চাইলে এই রাস্তার পাশ ধরে চা বাগানের দিকে যেতে পারবেন, যদিও বা আমরা সেদিকে যাচ্ছি না, সামনে কিছু দূর থেকেই ঘুরে আসব। তো এইখান থেকে পাহাড়ের ভিউটাও সুন্দর লাগতেছে, অসাধারণ। গাইস, আপনাদেরকে দেখতে হলে ভ্রমণ করতে হবে, আসতে হবে এখানে।